নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এটা হলো আমার বাপের বাড়ির কালী পুজোর একটি ছোট্ট ব্লগ।
এই যে মামি, মা, বেলপাতা বাছাবাছি চলছে এখন। কাল পুজো আছে সকালবেলা। আর এদিকে রাতে রান্না হচ্ছে, কি কি রান্না হচ্ছে দেখাই। এই যে রান্নার দায়িত্ব পড়েছে দাদা আর বোনের ওপর। দুই ভাই বোন মিলে আজ রান্না করছি, রান্নার দায়িত্ব পড়েছে। বেশি কিছু না, ডাল, বেগুন ভাজা, আলু সিদ্ধ।
আলু সিদ্ধ না আলুর চোখা?
ও আলুর চোখা, সরি। ও দাদা আবার বলছে আলু সিদ্ধ না আলুর চোখা। সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন পুরো ব্লগটা। এই যে রাতের খাবার, যারা এসছে আত্মীয় স্বজন, রান্না হয়েছে ডাল, ভেজ ডাল। আর এদিকে আমি এই যে বেগুন ভাজছি, অলরেডি অনেকগুলো ভাজা হয়ে গেছে।
সকাল সকাল মা আমাদের বাড়িতে চলে এসেছেন। মাকে বরণ করে তারপরে পুজোর জায়গায় নিয়ে আসা হলো।
মা চলে এসছে, আমার বৌদি আলপনা দিচ্ছে, এদিকে ফল কাটা হচ্ছে, কাকিমা ফল কাটছে, মামি রেডি করছে। ও আচ্ছা, ফল বানানো হচ্ছে।
কুট্টুসও খুব মজা করছে। এদিকে পুরোহিত মশাইও কিন্তু চলে এসেছেন, পুজো শুরু হয়ে গেছে।
নম। ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্ন কণারুণা।
এখন জ্বালানো হচ্ছে একশো আটটা প্রদীপ। আর এই দৃশ্যটা দেখতে অপূর্ব সুন্দর লাগে।
বাড়ির পুজো খুব সুন্দরভাবেই সম্পন্ন হয়ে গেছে। পুজো শেষের পরে এবার প্রসাদ বিতরণের পালা, তাই নিমন্ত্রিত অতিথিদের এখন প্রসাদ খাওয়ানো হচ্ছে। এরপরে মা বেরিয়ে পড়েছেন বিসর্জনের পথে। কাছের একটি পুকুরেই মাকে নিয়ে যাওয়া হচ্ছে। আর আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ভিডিওতে। আর আমার সাথে সবাই একবার বলে যান, জয় মা, জয় মা কালী। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।